শুভ সকাল, শুভ সকাল, শুভ সকাল। তো সকালবেলার একটা ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের সাথে। আমি তনুশ্রী, তোমাদের সবার ভালোবাসা পেয়ে ভিডিও নিয়ে এগিয়ে যাচ্ছি। তো তোমরা সবাই একটু একটু করে ভালোবাসা দিতে থাকো ও অনেকটা করে ভালোবাসা দিচ্ছ। ভিডিওটা পুরো দেখার জন্য অনুরোধ রইল। আজ একটু ঘরোয়া ভিডিও নিয়ে এলাম তোমাদের সামনে। তো চলো, সকালবেলায় উঠে আমাদের বাড়ির বাড়িতে মানে আমাদের বাড়ি কি প্রতিটা বাড়ির মেয়ে বউদের যেটাই কাজ, আগে হচ্ছে বাসি বিছানা গুছানো, নিজের ঘরটাকে গুছানো। সকালবেলা সারাদিন যতটা যতই তোমরা তোমার ঘর গুছাও না কেন, কিন্তু সকালবেলা উঠে ঘর গুছানোটা একটু অন্যরকম হয়। ঘুম থেকে বাইরে বেরোনোর আগেই মনে হবে ঘরটা গুছিয়ে নিই। তো দেখো বিছানাটা গুছিয়ে নিলাম। বিছানাটার হাল খুব বিচ্ছিরি ছিল, আর আগের দিনের কয়েকটা জামা কাপড় ভাঁজ করা হয়নি, সব এই যে তাল করে রাখা ছিল। তো সেই কটা এখন সকালবেলা ভাঁজ করে নিচ্ছি। সকাল সকাল উঠে ঘরটা একটু না গুছিয়ে নিলে হয় না। আর এই যে আমার ছোট্ট ঘর, ছোট্ট ঘরে সব কিছু ছোট্ট ছোট্ট ব্যবস্থা। দেখো আলনাটা ওই সাইডে আছে, ছোট্ট মতো আলনা করা, তিনজনের জামা কাপড় রাখা। আর এটা ছিল ছেলের স্কুল ড্রেস। দেখো উজালা দিয়ে পুরো ভরিয়ে দিয়েছি, তার কারণ সাদা জামা যে সাদা রাখবো, আর বাচ্চা কাচ্চা তো বলা যায় না, ডেলির জামা ডেলি কাচলেও লোকে মনে করে এর মা মনে হয় জামা কাপড় কাচে না, তো এমন অবস্থা করে বাড়িতে নিয়ে আসে। তো যাই হোক, ওগুলো কাচতে হবে। আর এদিকে মাথাটা একটু ছেনে নিচ্ছি, সকালবেলা বাইরে বেরোবো যেহেতু। তো এই যে প্রতিদিন এটা হয় না, আর আমি এখন করে চুলের যত্ন একদমই নিচ্ছি না, তার কারণ প্রচণ্ড চুল উঠে যাচ্ছে, চুল উঠে উঠে কিছুই নেই, একদম টাকলা হয়ে যাচ্ছে। আর এই গরম পড়ছে মানে খুবই সমস্যা, প্রচণ্ড ঘাম হবে আর প্রচুর হারে চুল উঠবে। তো এখন থেকেই চুল ওঠা শুরু হয়ে গেছে, তাই আর চুলের যত্ন নিতে ভালো লাগে না। যতক্ষণ কি ততক্ষণ, কত আর যত্ন নেব, কতটা করে চুল ওঠে, চিরুনি চুলে ঠেকাতেই ভয় করে এখন। তাই সারাদিনে এই যে একবার চুল আঁচড়ালাম, এই এবার যদি কোথাও যাই তো একটু হালকা করে সামনে আঁচড়াবো, নইলে না ওইভাবে ওই যে তাল করে ওই বেঁধে নিলাম, ওইভাবেই এখন সারাদিন চলবে। আর আজকের কাচাকুচি বলতে এই কটা পড়েছে। ঘরটা আমার গুছানো কমপ্লিট। এবারে আমি যাব বাইরের দিকে, বাইরে কি অবস্থা হয়ে আছে তার নেই ঠিক। চলো দেখো বাইরে বেরিয়ে পড়েছি, যেহেতু আমাদের এই গলিটা সরু, তোমরা অনেকেই দেখেছো। আর এই যে আগের দিন সারা দিনের সবজির খোসা নিয়ে চললাম ছাদে। চলো ছাদে যেহেতু আমার কয়েকটা বন্ধুবান্ধব আছে, তাদের সাথে একটু সকালবেলা করে দেখা করে আসি। আর ওখানে আজ কতটা ফুল ফুটেছে সেটাই দেখব। ওটা প্রতিদিনই সকালবেলা দেখতে যাই আর কি, যে কতটা ফুল হলো আর কতটা কি হলো। গাছগুলোর অবস্থা খুব খারাপ হয়ে যাচ্ছে, জানি না কেন, গরমের জন্য নাকি মাটির জন্য না কিসের জন্য কি হচ্ছে জানি না। তো খুবই বিরক্ত লেগে যাচ্ছে এবারে। তো যাই হোক, এই দেখো যত্ন, গাছের যত্ন নেওয়ার জন্য এই যে ডিমের খোসাগুলো আলাদা করে রেখেছি, এগুলো সারের সারের কাজ করে। আর এদিকে কলার খোসা আর এই যে সবজির খোসা, এই যে এই একভাবে জম জমিয়ে জমিয়ে রাখছি অনেক দিন, প্রায় এটা পনেরো দিনের মতো হয়ে গেছে। তো এর যে তরল সারটা বেরোবে সেটা ওই যে তলায় বালতি দেওয়া আছে, বালতিতে পড়বে, ওটাই আর কি আর কিছুদিন গেলে নিয়ে আমি গাছের গোড়ায় দিয়ে দেবো। আর এই একটা এখানে দেখো, এটা কিসের চারা বুঝতে পারছি না, উচ্ছে চারা না অন্য কিছু চারা। তো যাই হোক, চারাগুলো হচ্ছে খুব সুন্দর, কিন্তু ফল ফুল আসার সময় সব পোকাতে নষ্ট করে দিচ্ছে। আর এদিকে এই যে গাছটাতে আজকের একটাও ফুল ফোটেনি, দেখে খুব কষ্ট লাগলো। প্রতিদিন বেশ গাছ ভরে ফুল ফোটে, আজ একটা ফুল ফোটেনি, তো দেখে সত্যি খুবই কষ্ট লাগলো। চলো আর গাছগুলো দেখা যাক কি হয়েছে। এই গাছটা তো অনেক দিন হলো কোনো ফুল দেয়নি, কুঁড়িও আসেনি, শুধু এই যে পাতাগুলো সব হলুদ হয়ে যাচ্ছে। আর এই যে দেখো পাশের গাছটাতে যাই হোক দেখে খুব খুশি হলাম, তিনটে ফুল ফুটেছে। আর এই গাছটাতে আজকে একটা ফুল ফুটেছে। আর ওই যে ওই গাছটাতেও আজ একটা ফুল, আজ গাছে বেশি ফুল দেয়নি, এই গাছটাও আজকে শূন্য। চলো আজকের আর কোনো গাছে ফুল নেই, সব গাছ। আর এই যে বেল ফুলে কবে যে ফুল আসবে, কবে কুড়ি আসবে জানি না। দেখো আজ কোনো গাছে ফুল নেই, সব গাছ শূন্য। আর এই যে এই যে করবী ফুলে কুড়ি হয়েছে, আগের দিন তিনটে চারটে ফুল হয়েছিল, আমি তুলে নিয়ে ঠাকুরকে দিয়ে দিয়েছি। আজ কোনো গাছে ফুল নেই, ফুল সব শূন্য। আর এদিকে আমার মনটা খুব খারাপ হয়ে গেল, কোনো ফুল নেই বলে, তাই আমি তাড়াতাড়ি করে নিচে চলে গেলাম। তো নিচে চলে যাচ্ছি এখন গিয়ে এই দেখো আর বাকি কাজকর্ম সেরে সকালবেলা খাবার জোগাড় করতে বসে গেলাম, মানে সকালবেলা রান্না করতে বসে গেছি। এই যে এদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর এই যে দেখো কয়েকটা আলু নিয়ে বসেছি, ভাত আর আলু ভাজা, এটা আমাদের ডেলি সকালবেলার টিফিন। কেউ যেহেতু বাইরে খায় না বা মুড়ি খায় না, আমাদের বাড়ির সবাই সকালে ভাত খায়, তাই আমি এই যে রান্না করতে বসিয়ে দিয়েছি। দেখো দুই দিকে দুটো বসিয়েছি। তারপরে দেখো এখানে এই যে দেখো সেই যে এক সপ্তাহ আগের কচু শাক নিয়ে এসেছিলাম রাত্রিবেলা, সেই কচু শাক এখনও বাড়িতে রয়েছে। এর আগে তিন দিন খেয়েছি, আজকে নিয়ে শেষ করে দেব। তো যাই হোক, তারপরে স্নান টান সেরে দেখো আমার পুজো সারা হয়ে গেছে। এই যে আজকের এই কটা ফুল দিয়ে ঠাকুর ঘরে পুজো সেরেছি, যেমন ফুল তেমনভাবেই দিয়েছি। তো যাই হোক, কারোর লোকের গাছে না হাত দিয়ে নিজের জিনিস দিয়ে পুজোটা সারলাম। তারপর চলে এলাম হচ্ছে রান্না বান্না করতে। রান্না বান্না প্রায় শেষের পথে। এই যে দেখো কচু শাক হচ্ছে, কোনো চিংড়ি মাছ বা মাছ কিছুই নেই, শুধু নিরামিষ ছোলা দিয়ে করেছি। আজ বাজারঘাট যাওয়া হয়নি, বাড়িতে যা ছিল তাই হয়েছে। দেখো ছোলা দিয়ে কচু শাকের ঘন্ট, আর কি রান্না হয়েছে সেটা তোমাদের সাথে শেয়ার করি। দেখো এদিকে বিট কপি আলু ভাজা, পেঁয়াজ লঙ্কা দিয়ে ভেজেছি। আর একটা তরকারি হয়েছে, সেটা হচ্ছে এই যে দেখো ডিম কারি।
এই ছিল আজকের আমাদের মেনু। আর হ্যাঁ, সাথে আছে কিন্তু ভাত। ভাতটা যেহেতু সকালবেলা করে নিয়েছি, দুপুরে সকালবেলা একেবারে ভাত করি, দুপুরে আর সকালের ভাতটা একসাথে করে নিই, আর রাতে ভাত আলাদা হয়। তো যাই হোক, আজকে ছিল এই মেনু। তো তোমরা বন্ধুরা কে কোথা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। হ্যাঁ, সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। তোমরা এইভাবে পাশে থেকো। আমি ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই সুস্থ থেকো, ভালো থেকো।